পয়লা জানুয়ারিতে কাশীপুর উদ্যানবাটিতে চলে গেলাম ঠাকুরের দর্শন করতে, কারণ এই দিনেই শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর কল্পতরু হয়েছিলেন। প্রচুর মানুষ এসেছিল সেখানে।
নমস্কার। আজ পয়লা জানুয়ারী কল্পতরু দিবস। ইংরাজি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের এই দিনটিতে এই কাশীপুর উদ্যানবাটিতে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কল্পতরু হয়ে সকলকে আশীর্বাদ করে বলেন, তোমাদের চৈতন্য হোক। শ্রীরামকৃষ্ণদেবের অন্তর্লীলাস্থল এই কাশীপুর উদ্যানবাটি। দোতলায় শ্রী শ্রী ঠাকুর এবং নিচে একটি ঘরে শ্রী শ্রী মা সারদা দেবী এবং অন্য ঘর দুটিতে একদম ঠেলাঠেলি করবেন না, স্বেচ্ছাসেবকদের সঙ্গে সহযোগিতা করুন। আশ্রমের গেটের ভেতরে ঢুকেই জুতো রাখার নির্দিষ্ট জায়গায় জুতো খুলে রাখুন। এরপর আর কোথাও জুতো খুলে রাখার সুযোগ। ঘর পর আকার প্রসাদ গ্রহণ করেं এবং लोहे की सीढ़ी के द्वारा पर आए।
প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করেই ভক্তেরা চলে এসেছিল তার কাছে। আমিও তাদের মধ্যে একজন। প্রত্যেক বছরই আমি কাশীপুর উদ্যানবাটিতে আসি কল্পতরু উৎসবে।
घर पर प्रसाद लेने की जगह पर कृपया खड़े ना हों।
ভেতরে গিয়ে দেখবে কি সুন্দর সেখানকার পরিবেশ।
केंद्र एवं प्रणामी संग्रह करने की
চলো তোমরাও দর্শন করো।
मंदिर के आसपास एवं।
প্রায় আড়াই ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ধীরে ধীরে এগিয়ে চলেছি ঠাকুরের ঘরের দিকে, যে ঘরটাতে ঠাকুর শেষ দিন অবধি ছিলেন, ওখানেই তিনি দেহ রেখেছিলেন। আজকে তার এই পবিত্র দিনটাতে অসংখ্য ভক্ত এসেছে এখানে।
উঠিলে সূর্য অমিত বীর্য যুগে যুগে অবতরী। উদয় হলো রামকৃষ্ণ ভানু ভয় আমি শুনেছি অভয় বাণী, তুমি জগৎ চিন্তামণি। শুনেছি অভয় বাণী, তুমি জগৎ চিন্তামণি। তোমারি দ্বারে আমি কাতরে এসেছি।
কত বয়স্ক মানুষ, তারা হয়তো ভালো করে হাঁটতেও পারেন না, কিন্তু কিভাবে তারা লাইনে দাঁড়িয়ে ঠাকুরের দর্শন করছিল, দেখেও যেন মন ভরে যাচ্ছিল। আর এই যে পুকুরটা কিন্তু মা সারদা অনেক ব্যবহার করতেন। এখান দিয়ে গিয়েই আমরা জুতো রাখবো, তারপরে হাত ধুয়ে আস্তে আস্তে করে আবার লাইন করে ঠাকুরের ঘরে গিয়ে দর্শন করব। ছবি তোলার পারমিশন নেই বলে ভেতরে ভিডিওটা করতে পারিনি। আর এই যে এখানে সবার হাতে একটা করে ঠোঙা দিচ্ছে প্রসাদের, আর নিচে ওই যে মায়ের ছবি, সবাই দর্শন করছে মাকে আগে, তারপরে উপরে উঠে ঠাকুরের ঘর। আর দেখো বন্ধুরা, ওপর থেকে দেখাচ্ছি কত মানুষ এসছে আজকে, প্রায় লাখো লোক এসেছে। এই সেই আম গাছ যেখানে তিনি অসুস্থ শরীরে হঠাৎ করে দাঁড়িয়ে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। ভক্তরা অবাক হয়ে তাকে দেখছিল, যে মানুষটা শুয়ে থাকে, উঠে বসতে পারে না, সে কি করে হঠাৎ করে উঠে দাঁড়ালো। আর এই পবিত্র গাছটাই তাই জন্য কল্পতরু বৃক্ষ নামে পরিচিত। সবাই কেউ ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, মালা দিচ্ছে। আমিও এনেছি একটা মালা, সেইটা আমি ঠাকুরের এখানে দিয়ে দেবো।
এই পবিত্র স্থানে শ্রীরামকৃষ্ণদেব মা সারদাময়ী অনেক দিন কাটিয়েছিলেন, কারণ ঠাকুর তো অনেকটাই অসুস্থ হয়ে পড়েছিলেন। দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। কিন্তু ভক্তদেরকে তিনি চিরকাল ভালো পথ দেখিয়ে গেছেন। ভক্তরা যেন সঠিক পথে থাকে, ঈশ্বরে বিশ্বাস রাখে, সেই চেষ্টাই তিনি করে গেছিলেন। তাই তো তিনি আশীর্বাদ করেছিলেন আমাদের, যে আমাদের যেন চৈতন্য হয়। আমি ব্যক্তিগতভাবে অন্তর থেকে তাকে বিশ্বাস করি, তাই তো আমি এই দিনটায় পাগলের মতো ছুটে আসি তার দর্শন করতে।
মা সারদা দেবী পায়, দুঃখ যাবে সুখ হবে, দুঃখ যাবে সুখ হবে তো মায়েরই কৃপায়।
দুপাশে দেখো প্রচুর দোকান, গোপালের জামা থেকে শুরু করে বড়দের জামা কাপড়, ঠাকুরের বিভিন্ন বই, অনেক কিছু স্টল বসেছে দুপাশে। আটটা অবধি ঠাকুরের ঘর খোলা থাকবে, তার মধ্যেই তাকে দর্শন করে নিতে হবে। সেই জন্য যারা দর্শন করেনি খুব তাড়াহুড়ো করে যাচ্ছে, লাইন এখনও অনেক আছে। যাই হোক, অনেক আনন্দ করলাম, অনেক ভালো লাগলো। ঠাকুরের টানে দৌড়ে আসা, তার দর্শন পেলাম, এটাই আমার কাছে অনেক। যদি সুস্থ থাকি আবার পরের বছর আসব। তো শুভ কল্পতরু উৎসবে সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। ঠাকুরের কাছে বলি সবাই যেন আমরা সুস্থ থাকি আর ভালো থাকি। শুভরাত্রি।